इस शुभ घड़ी की आप सभी को, समस्त देशवासियों को बहुत बहुत बधाई। मैं अभी गर्भगृह में ईश्वरीय चेतना का साक्षी बनकर आपके सामने उपस्थित हुआ हूं। कितना कुछ कहने को है, लेकिन कंठ अवरुद्ध है। मेरा शरीर अभी भी स्पंदित है।
নমস্কার বন্ধুরা, হরিনাম সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। অযোধ্যার রাম মন্দির নরেন্দ্র মোদির ভূমিকা ও এক ঐতিহাসিক পুনরুজ্জীবন। অযোধ্যা একটি নাম যা ভারতীয় উপমহাদেশের ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে এটি হিন্দুদের কাছে শ্রদ্ধার স্থান, রামের জন্মভূমি হিসেবে পূজিত হয়েছে। তবে একই সঙ্গে এটি এক দীর্ঘ বিতর্ক, আন্দোলন ও রাজনৈতিক কৌশলের কেন্দ্রবিন্দু ছিল। অবশেষে দু হাজার চব্বিশ সালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাম মন্দির নির্মাণের স্বপ্ন বাস্তবায়িত হইল। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। এটি ছিল শতাব্দী প্রাচীন আইনি লড়াই, রাজনৈতিক আন্দোলন, জনসমর্থন ও এক অদম্য সংকল্পের ফল। এই বিশাল কাহিনীর কেন্দ্রবিন্দুতে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যিনি শুধুমাত্র রাজনৈতিক নেতা হিসাবে নয়, বরং একজন সংস্কারক ও হিন্দু ঐতিহ্যের পুনরুজ্জীবনের পথ প্রদর্শক হিসেবে আবির্ভূত হন। অযোধ্যার রাম মন্দির রাম জন্মভূমির বিতর্কের শেকড় বহু শতাব্দী গভীরে গথিত ছিল। পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি এখানে একটি মসজিদ নির্মাণ করেন, যা পরে বাবরি মসজিদ হিসাবে পরিচিত হয়। দীর্ঘকাল ধরে হিন্দু সম্প্রদায় বিশ্বাস করে এসেছে যে এটি শ্রীরামের জন্মস্থান ও এখানেই এক প্রাচীন মন্দির ছিল, যা ধ্বংস করা হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে কর সেবকদের হাতে বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা ভারতীয় রাজনীতির গতিপথ বদলে দেয়। এর পরবর্তী দশ দশকগুলিতে এই বিতর্ক আইনি ও রাজনৈতিক সংঘাতের মধ্যে চলতে থাকে।
দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদি ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হলে এই ইস্যু নূতন মাত্রা পায়। মোদির রাজনৈতিক দর্শন ছিল হিন্দুত্ববাদ ও উন্নয়নের সংমিশ্রণ। তিনি জানতেন রাম মন্দির নির্মাণ শুধু হিন্দুদের আবেগ বিষয় নয়, এটি ভারতীয় সংস্কৃতির প্রতীক। দু হাজার উনিশ সালে ভারতীয় সুপ্রিম কোর্ট সর্বসম্মত রায় দেয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য হিন্দু পক্ষকে দেওয়া হবে এবং মুসলিম পক্ষকে বিকল্প জমিতে মসজিদ নির্মাণের অনুমতি দেওয়া হয়। এই রায়ের পর নরেন্দ্র মোদি অত্যন্ত কৌশলী ও সংযোগ সংযত ভূমিকা গ্রহণ করেন। তিনি নিশ্চিন্ত করেন যে এটি কেবল একটি ধর্মীয় বিজয় নয়, বরং জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠবে। তার সরকার একটি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রেখে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট গঠন করে, যা মন্দির নির্মাণের দায়িত্ব নেয়। দু হাজার বিশ সালে পাঁচই আগস্ট মোদি নিজে অযোধ্যায় ভূমি পূজন করেন, যা একটি ঐতিহাসিক মুহূর্ত হয়ে ওঠে। এই অনুষ্ঠানে তিনি ঘোষণা করেন, রাম মন্দির কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি ভারতীয় চেতনার পুনরুত্থানের প্রতীক। রাম মন্দির নির্মাণের প্রক্রিয়া ছিল প্রযুক্তিগত ও আধ্যাত্মিক উৎকর্ষের এক বিস্ময়। প্রায় দুই দশমিক সাত একর জমিতে বিশাল এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। ভারত জুড়ে লক্ষ লক্ষ মানুষ স্বেচ্ছায় দান করেন, যা প্রমাণ করে যে এটি শুধু একটি বেসরকারি সরকারি নেতৃত্বাধীন প্রকল্প নয়, বরং গণ আন্দোলনের রূপ নিয়েছে। মোদির নেতৃত্বে সরকারও অযোধ্যার ব্যাপক উন্নয়নে মনোনিবেশ করে। নূতন বিমানবন্দর, আধুনিক পর্যটক পর্যটন পরিকাঠামো ও হেরিটেজ সাইট সংরক্ষণ প্রকল্প চালু করা হয়। এভাবে রাম মন্দির নির্মাণ শুধুমাত্র ধর্মীয় নয়, এটি একটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক পুনরুজ্জীবনেরও অংশ হয়ে ওঠে। দু হাজার চব্বিশ সালে মন্দিরের উদ্বোধনের দিন নরেন্দ্র মোদি বলেন, আজ ভারত তার অতীতকে সম্মান জানিয়ে নূতন ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। রাম মন্দির শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি আমাদের মূল্যবোধ, ঐতিহ্য ও শক্তির প্রতীক। অযোধ্যার রাম মন্দির নরেন্দ্র মোদীর না রাজনৈতিক ক্যারিয়ারের এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটি শুধু ভারতীয় জনতা পার্টির জন্য নয়, সমগ্র ভারতের জন্য এক ঐতিহাসিক ঘটনা।
মোদির নেতৃত্বে এই মন্দির নির্মাণের মাধ্যমে প্রমাণ হয় যে তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং এক বৃহত্তর সাংস্কৃতিক পুনরুজ্জীবনের রূপকার। ভবিষ্যতে ভারত যখন তার অতীতের দিকে ফিরে তাকাবে, তখন নরেন্দ্র মোদির নাম এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে। অযোধ্যার রাম মন্দির কেবল একটি ধর্মীয় সৌধ নয়, এটি ভারতীয় জাতীয়তাবাদ, ঐক্য ও সংস্কৃতির এক অমর প্রতীক। আর এর কেন্দ্রে রয়েছেন সেই নেতা শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদি, যিনি এই স্বপ্নকেই বাস্তবে রূপ দিয়েছেন। তো নমস্কার বন্ধুরা, এই অযোধ্যার মন্দিরে রাম মন্দিরের নরেন্দ্র মোদির ভূমিকা অল্পখানি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কাহিনীটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে লাইক করবেন ও শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান, জয় সীতারাম অবশ্যই লিখবেন। নমস্কার, ধন্যবাদ।